যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতন চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতন চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, কোনোদিন রাত 1টা, কোনোদিন রাত 2টো, কোনোদিন রাত 3টের সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো। দিনের দাওয়াত দিয়ে রাত বেরাত আল্লাহ রসুল বাড়িতে আসতো। রাত বেরাত যত রাতই হোক না কেন আল্লাহ রসুল বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার মাত্র দরওয়াজায় টোকা মারবে, দরজা খুলে যাবে। কোনোদিনের জন্য দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি। আল্লাহ রসুল বাড়ি এলো, একবার টোকা মারলো, দরজা খুলে গেল। আল্লাহ রসুল বলছে, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? আমি যখনই আসি একবার টোকা মারার সাথে সাথে তুমি কেমন করে দরজা খোলো। খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরেরা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই টেনশনে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না, আপনার পথ চেয়ে দরওয়াজার গোড়ায় বসে থাকি। কি ভালোবাসা! আমার মায়েরা পারবে? ছেলে যদি অফিসে চাকরি করে 12টার সময় বাড়ি আসবে, আল্লাহ রসুল একবার টোকা মারতো, আর আমাদের মতো ছেলেরা বাড়ি এসে টোকা নয়, কিল মেরে ঘুষি মেরে দরজা ভেঙে গেল, লাথি মেরে দরজা ফেটে গেল। আমার মায়েদের ঘুম ভাঙে না, সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। উতি বলে আমার স্বামী আমার সোনার চা, স্বামীরা নাকি খুব ভালোবাসে। হ্যাঁ, কি ভালোটাই না বাসে। তাহলে আম্মা জান খাদিজা থেকে শিক্ষা নিতে হবে না? কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে, দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়।
বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। একদিন নবী পাক বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরওয়াজা খুলে গেল। আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। কেন জানেন? আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে, আল্লাহ রসুল দেখছেন খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া, এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এখন এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? আমার দ্বারা কি কোনো ভুল হলো? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বা জানেন এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তোমরা, সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার রাস্তায় কোরবানি করে দিলে। আজকে তোমার অবস্থা দেখো খাদিজা, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাইও করতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা বলছে, হ্যাঁ আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, তবে জীবনে তো কিছু চাইনি, আমার তিনটে আবদার আছে, দেবেন? বলে বলো। আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না, তাহলে আপনার এই জুব্বা, আপনার এই পিরান আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবরের সাহস নেই আমাকে আযাব দেওয়ার। আর তৃতীয় নম্বর আবদার, মুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধারে থেকে বাড়ি যেতে পারবেন না, বসে থাকতে হবে। এই তিনটে আবদার আমার রাখবেন? আল্লাহ রাসূল বলছেন, ও খাদিজা, তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম। আহা কি আবদার, কত সুন্দর আবদার। আমার মায়ের আবদার করবে এরকম? আমার মায়েরা কোনোদিন স্বামীরে বলেছে, দেখো আমি মরে যাওয়ার পরে একটু দোয়া করো, একটু আলেম ওলামা ডেকে খাইও, একটু ফকির খাইও, সবসময় শুক্রবারে করে একটু আমার জিয়ারত করো। আমার মায়ের এরকম আবদার করে? ওসব না, এই দেখো ঈদ হয়ে গেছে, দীঘায় যাবে না, একটু সেই বকখালি যাবে না। আমার মায়েদের আবদার এরকম। কিন্তু আম্মাজান খাদিজা তানার আবদার কি কবে লিখছে দেখেন।
বিবি বলে ওগো স্বামী, মরণের পরে শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরতে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে। থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার জুব্বা দিয়ে কাফন করতে হবে, আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার আল্লাহ রসুলকে কবরে নামতে হবে। কবরে শোয়ানোর আগে আল্লাহ রসুল নিজে কবরে নামলো, কবরের চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হচ্ছে। আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানোর পর যখন মানুষ মারা যায়, কবরে যখন দেওয়া হয়, এই মুখটাকে কোন দিকে রাখতে হয়? পশ্চিম দিকে, কেবলার দিকে রাখতে হয়। তো আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে শুইয়ে যতবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানো হয়, পশ্চিম দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যেই পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার মুখটা ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। সাহাবারাও পেরেশান, আল্লাহ রসুলও পেরেশান, খাদিজার মুখটা কেবলার দিকে কেন ঘোরে না? খুব টেনশনে পড়ে গেল। তিনবার চেষ্টা করার পরও মুখ যখন কেবলার দিকে ঘোরে না, আসমানের দিকে অটোমেটিক ঘুরে চলে আসে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে খবর পাঠালো, আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, এত নিজেকে কুরবানি করেছে, আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। একটাবার ভেবে দেখেন কেমন নারী ছিল খাদিজা, যাকে আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে দেখবে বলে মুখটাকে কেবলার দিকে না করে আসমানের দিকে করে নিয়েছে। আজও পর্যন্ত আল্লাহ পাক আম্মাজান খাদিজাকে দেখতেই চলেছে। আম্মাজান খাদিজা ছিল এরকমই নারী। শেষ কথায় কবি লিখছে দেখেন,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই,
খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।